সুপ্রভাত বন্ধুরা, বাঙালিদের একটাই নিয়ম, বাঙালিরা কোনো কাজ তাড়াহুড়ো করে শেষ করে প্রথমে এসে মোবাইলটি হাতে নিয়ে ডেটা অন করা মাত্রই শর্ট ভিডিওতে চলে যায় অথবা কোনো সুন্দরী মেয়েদের ভিডিও দেখতে পছন্দ করে। কোনো একটি ভিডিওতে যদি কোনো টাকা পয়সা ইনকাম বা কোনো উপকারী কথা বলা হয়, সেদিকে মন যায় না তাদের। এটা বাঙালিদের একটা বদ অভ্যেস। সম্মানিত দর্শক, আপনি নিশ্চয় দেখেছেন ইউটিউবে এবং ফেসবুকে কোন কোন লিঙ্কে এই ধরনের ভিডিও পাওয়া যায়, আসামের কৃষি উন্নয়নের বার্তা পাওয়া যায়, কিভাবে টাকা ইনকাম করতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে অবশ্য কিছু না কিছু একটা পথ আপনি পেয়ে যাবেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমাদের একটা কথা প্রথমে জেনে নেওয়ার প্রয়োজন, এই দেশে আমরা বসবাস করি ভারতবর্ষে 140 কোটি মানুষের মধ্যে যদি সবাই চাকরি পেয়ে যায়, তাহলে কার কাজ কে করবে? এমনকি সেই কথাটা কি কতটা প্রযোজ্যমূলক, নিজে চিন্তা ভাবনা করে অবশ্যই পেয়ে যাবেন যে কার চাকরি হবে এবং দেশটা বাণিজ্য পথ নিয়ে কতটা এগিয়ে যাবে, কীরকম এগোতে পারবে, সেদিকেও চিন্তা করার প্রয়োজন আছে যদি একজন আপনি দেশের সত্য নাগরিক হয়ে থাকেন। প্রিয় বন্ধু, আপনি আমি যদি কাল্টিভেটের দিকে, কৃষির দিকে মন দেই, আপনার চাকরির থেকে অনেকটা বেশি গুণ পাওয়া যাবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, 2006 ইংরাজি, 2004, 5, 6 থেকে 2013, 14 ইংরেজি পর্যন্ত প্রায় একটা ঝড় ছিল রবার কৃষিতে। যারা রবার চাষ করছিল, চাষের সাথে টাকাও পেয়েছিল সরকারের তরফ থেকে, যেটাকে সাবসিডি বলে গণ্য করা হয়। প্রিয় দর্শক, সুপারিতে কোনো সাবসিডি দেওয়া হয় না, তবুও সুপারি গাছ লাগালে অনেকটা উন্নত হওয়া যায়। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকারের দ্বারা প্রযোজিত এবং রাজ্য সরকার দ্বারাও প্রযোজিত হয়েছে যে অয়েল পাম, পাম ওয়েল এমন একটা ফসল, যে ফসলের মধ্যে প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনি বাগান লাগাতে পারবেন, সরকারি তরফ থেকে আপনাকে চারা দেওয়া হবে এবং সরকারি তরফ থেকে আপনাকে সাবসিডি দেওয়া হবে। প্রতি হেক্টরের মাথা থেকে আপনি 1 লক্ষ টাকা সরকার পক্ষ হতে আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি কোনো একটা ফসল লাগালেন, সেই ফসলের পিছনে আপনাকে 6 থেকে 7 বছর খাটনি করতে হবে, কাজ করতে হবে। কিন্তু এটা এমন একটা ফসল যে ফসল আপনি শুধু আপনার মাটিতে লাগাবেন, কিন্তু টাকা দেবে বন জঙ্গল থেকে বাঁচানোর সারের টাকা ইত্যাদি ইত্যাদি সমস্ত দায় দায়িত্ব সরকারের তরফ থেকে আপনি পেয়ে যাবেন। সেটা হচ্ছে প্লাম ওয়েল। যে প্লাম ওয়েল নিয়ে এতটা পদক্ষেপ ভারত সরকার কেন দিয়েছে, সেই সম্পর্কে জানতে গেলে আপনি সেটা সরকারি ওয়েবসাইট আছে, সেখান থেকে জেনে নিতে পারবেন।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে কোনো ফসল লাগানোর পর 5 বছর, 6-7 বছর খাটনি কাটার পর, দেখাশোনা যত্ন নেওয়ার পর ফসল একটু একটু করে পেতে শুরু হয়। কিন্তু এই ফসলটা 4 বছর থেকেই আপনি পেয়ে যাবেন। এদিকে সরকারি তরফ থেকে আপনি সাহায্য পাবেন, অপর দিকে ফসল তারা ফসলটা ফল অতিরিক্ত সহজে পেয়ে যাবেন মাত্র 4 থেকে 5 বছরের মধ্যে। প্রিয় দর্শক, আমাদের আসামের মধ্যে যে এই কৃষিটা বর্তমানে খুব উন্নত হওয়ার কারণ হচ্ছে এটা বর্তমান ভারতবর্ষে কোথাও নেই। এটা ইন্দোনেশিয়া থেকে ভারত সরকার এবং ভারতের অন্যান্য ফুড কোম্পানিগুলো কিনে নিয়ে আনতে হয়। এটা থেকে রিফাইন তেল তৈরি করা হয়। প্রিয় দর্শক, তাই দেশের দুইটি দিক দিয়ে উন্নত। একটি দিক হচ্ছে এটা কিনতে হবে না অন্য দেশ থেকে, বিদেশি মুদ্রা ক্ষয় হবে না, খরচ হবে কম। আর দ্বিতীয় কথা হচ্ছে দেশের কৃষকরা কত শতাংশ কাজে লাগবে সেদিকে আপনি নিজে চিন্তা করে দেখেন। সম্মানিত বন্ধুরা, এই চ্যানেলে সর্বক্ষণ এই ধরনের রিলেটেড ভিডিও আপনি পেয়ে যাবেন, কোনো ধরনের ক্ষয়ক্ষতিকর ভিডিও পাবেন না। এই জন্য আমাদের বাঙালিদের একটা অভ্যাস থাকে, ভিডিও শুরুতেই বলেছি, অভ্যাসটি হচ্ছে এই আবিজাবি ভিডিও দেখার খুব বেশি শখ, যে কোনো একটা সুপরামর্শযুক্ত ভিডিও দেখতে ওরা পছন্দ করে না। প্রিয় দর্শক, কোনো একটা ফসল লাগালে ফসলের যত্ন কীভাবে করতে হয়, অয়েল পামের যত্ন সম্পর্কে আলাদা ভিডিও দেওয়া আছে, এই পেজে আপনি পেয়ে যাবেন। এবং সেটা কোন মাটিতে কীরকম ফলন করলে সবচেয়ে দ্রুত ফল পাওয়া যাবে এবং কিভাবে ভালো ফলন, ফসলটা ভালো হবে, নষ্ট হবে না, কিভাবে কিভাবে তার প্রসেস এবং সব কিছু গাইড দেওয়া আছে অন্যান্য ভিডিওতে। অপরাপর অবশ্যই একে অপরকে সুপরামর্শ দিয়ে ভিডিও যাতে ছড়িয়ে দিতে পারেন, কেননা অন্যান্য কৃষকরা যাতে জানতে পারে। কারণ আপনার ফ্রেন্ড লিস্টে হয়তো থাকতে পারে অন্য কেউ, কোনো একজন আগ্রহী মানুষ, সে এই ফসলের সম্পর্কে জানে না, কিন্তু আসলে সে সেটা ফলন করতে পারবে, তার থেকে তার কিছুটা উপকার হবে, কিছু উন্নত হতে পারবে। আপনি যদি সেই ভিডিও আপনার প্রোফাইলের আপনার বন্ধু পর্যন্ত পৌঁছাতে পারেন, তাহলে অবশ্যই সেই মানুষটা এই ফসলটা ফলন করে বহু উপকৃত হতে পারবে। বর্তমান পাম ওয়েল যেভাবে চাষ হচ্ছে এবং যেভাবে দ্রুতভাবে আসামের বিভিন্ন জেলায়, আসামের কোন কোন জেলায় চাষ হবে সে সম্পর্কেও একটা ভিডিও পেয়ে যাবেন আমাদের এই লিঙ্কে। খুবই দ্রুত সেটা চার্ট জেনে শুনে এই ভিডিওটা অবশ্যই ক্রিয়েট করা হবে। প্রিয় দর্শক, বর্তমান আপনি দেখতে পারেন এক একটা ছড়ি, এক একটা ঝুপাতে কত কেজি ফল ধরে এবং তার দাম কত টাকা হয়, সেটাও আপনাদেরকে নির্ধারিতভাবে বিস্তারিত অন্যান্য ভিডিওতে পাবেন। এবং এটাতে উপকারের কোনো সীমা নেই, বহু টাকা ইনকাম করা যায়। টাকা ইনকাম করতে খুবই সহজ। এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত এমন কিছু বললে ভিডিও লম্বা হয়ে যাবে। তো সুখে থাকুন বন্ধুরা, ধন্যবাদ।